আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আছি সিঙ্গাপুরের মান্দাই ওয়াইল্ড রিভার্স পার্কে। এটা হচ্ছে প্রাকৃতিক বন্য সংরক্ষণ। তো এখানে যদি আপনি আসতে চান তাহলে Spring Leaf M R T থেকে আপনারা একশো আটত্রিশ নম্বর বাস ফলো করবেন। বাস ফলো করলেই আসতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গাপুর জুয়ের জায়গায় স্টেশন আছে, সেখানে নেমে পড়বেন, তাহলেই পাবেন। এখানে ঢুকতে কোনো টাকা লাগে না, একদম ফ্রি। এটা হচ্ছে এখানে আসলেই আপনারা দেখতে পারবেন কৃত্রিম ঝর্ণা, অনেক সুন্দর। বিকালবেলা পরিবেশ আসলে অনেক সুন্দর। নর্মালি যারা সিঙ্গাপুরে আসেন বাংলাদেশ থেকে ভিজিট করার জন্য, তাহলে তারা একবার হলেও এই জায়গাটি এসে বেরিয়ে যাবেন। আশা করি অনেক ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।